গাজনের কাঁটা খেলা উপলক্ষে নবদ্বীপের চারিচারা বাজারের nabadwip বালকনাথ শিব মন্দিরের সকল সন্ন্যাসীদের দেখতে পাচ্ছ, বড় বড় কাঁটার গাছের মধ্যে বাবার নাম করে কিন্তু সকল সন্ন্যাসী এখানে গড়াগড়ি দিচ্ছে। তার পাশেই এখানে গাজনের দিন নবদ্বীপের বাবা যোগনাথ শিবকে মুখোশ পরে দেখতে পাচ্ছ রাজবেশে সেজে রয়েছেন। পাশেই এখানে দেখতে পাচ্ছ সকল ভক্তদের কাঁধে গাজনে মশাল নিয়ে কিন্তু মধ্যরাতে বাবা বানেশ্বর শিব রাস্তায় বেরিয়েছেন এবং নাচছে খুব সুন্দরভাবে। তার পাশেই দেখতে পাচ্ছ এখানে সুবিশাল একটা বড় মশাল, যেটাকে জ্বালিয়ে কিন্তু তার সাথে দেবাদিদেবকে নাচাতে নাচাতে পোড়ামাতলার উদ্দেশ্যে সকল ভক্তরা আসছে এবং দেখতেই পাচ্ছ যে আগুনের ফুলকি, সেই ফুলকির ওপর দিয়ে কিন্তু সকল ভক্তরা নৃত্য করছে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু খুবই একটা আনন্দ এবং রহস্যময় হতে চলেছে, তো শেষ অবধি দেখতে থাকো। সকল সন্ন্যাসী দেখতে পাচ্ছ কীরকমভাবে বাবার নাম করে কাঁটার উপরে ঝাঁপ দিচ্ছে এবং এই বড় বড় কাঁটা একজন সন্ন্যাসী আরেকজনের পিঠে মেরে তারা বাবার নামে কিন্তু এই গাজন বা কাঁটা খেলা উদযাপন করছে। তার পাশেই নবদ্বীপের বালকনাথ শিবকে দেখতে পাচ্ছ গাজনের দিন খুব সুন্দরভাবে গোলাপের মালা পরে সেজে রয়েছে। তার পাশেই মধ্যরাতে এখানে কিন্তু মশাল নিয়ে যে কাঁটা আনতে যাওয়া সেই দৃশ্যও তোমরা দেখতে পাচ্ছ।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছো সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো, যেহেতু এটা রয়েছে চৈত্র মাস, সন্ন্যাসীদের মাস এবং দেবাদিদেব মহাদেবের মাস, আজকে কিন্তু রয়েছে আমাদের নবদ্বীপে প্রত্যেকটা শিব মন্দিরে সন্ন্যাসীদের কাঁটা খেলা। তো বেশ কয়েকটা মন্দিরে আমি তোমাদের দেখাবো যে সন্ন্যাসীরা কীরকমভাবে কাঁটা খেলে এবং এই কাঁটা খেলার দিন প্রত্যেকটা শিব মন্দিরে প্রত্যেকটা মন্দিরের যে দেবাদিদেব রয়েছে আলাদাভাবে কিন্তু সেজে ওঠে। তো সমস্তটা দেখাবো আজকের এই ভিডিওতে। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো দেখতে থাকো আজকে নবদ্বীপের কাঁটা খেলা।
আজকে নবদ্বীপের যে কাঁটা খেলা তোমাদের দেখাবো প্রত্যেকটা শিব মন্দিরে। এখন আমি প্রথমে চলে এসেছি নবদ্বীপের চারিচারা বাজারে বালকনাথ শিব মন্দিরের সামনে এবং দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে দেবাদিদেব মহাদেবকে অর্থাৎ নবদ্বীপের বালকনাথ শিবকে এখানে কিন্তু গোলাপ ফুলের মালা পরানো হয়েছে এবং বাবার ঠিক মন্দিরের সামনেই সকল ভক্তরা এই মধ্যরাতে কিন্তু কাঁটা খেলা করে থাকে। প্রত্যেকটা শিব মন্দিরে কাঁটা খেলা হয়, বেশ কয়েকটা মন্দিরে তোমাদের কাঁটা খেলা দেখাবো।
দেখতেই পাচ্ছ এখানে যে ছোট হাতি বা ম্যাটারু, সেই ম্যাটারু গাড়ি করে কিন্তু যে সুবিশাল বড় বড় কাঁটা, বেগুন কাঁটার যে গাছ, সেই গাছ কিন্তু নামানো হচ্ছে এবং প্রচুর পরিমাণে এই কাঁটা ফার্স্টে কিন্তু পুজো করা হবে। তারপরে সকল সন্ন্যাসীরা বাবার নাম করে এই কাঁটার মধ্যে কিন্তু তারা গড়াগড়ি দেয় এবং কাঁটার মধ্যে ঝাঁপ দিয়ে থাকে। তো খুব সুন্দর প্রত্যেকটা মন্দিরে প্রত্যেক বছর এই গাজনের সময় কিন্তু এই কাঁটা খেলা উদযাপন করা হয়ে থাকে। পাশেই দেখতে পাচ্ছ ঢাক বাজছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, না হলে কিন্তু অনেক কিছু মিস করবে। এবং কারা কারা nabadwip থেকে দেখছো এবং ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখতে থাকো শেষ অবধি আজকের এই সুন্দর ভিডিওটা। বালকনাথ শিব মন্দিরের সামনে প্রচুর পরিমাণে যে কাঁটা নামানো হয়েছে দেখতে পাচ্ছ, প্রথমে কিন্তু সেই কাঁটাকে এখানে পুজো করা হচ্ছে এবং মূল সন্ন্যাসী যে রয়েছে সে কিন্তু এই কাঁটা পুজো করছে। এবং এই কাঁটা খেলা দেখার জন্য মধ্যরাতে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে বাবার মন্দিরের সামনে এসে জমায়েত হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাঁটা নিয়ে পুজো করা হচ্ছে। তারপরে মূল সন্ন্যাসী যে রয়েছে সে কিন্তু এই কাঁটায় প্রথমে ঝাঁপ দেবে, দিয়ে তারপরে সকল সন্ন্যাসী কিন্তু এই বড় বড় কাঁটার মধ্যে তারা কিন্তু গড়াগড়ি দেবে। তো দেখতে দেখো সম্পূর্ণ ভিডিওটা এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
মূল সন্ন্যাসী যিনি রয়েছেন তিনি দেখতে পাচ্ছ প্রদক্ষিণ করার পরে একটা কাঁটা নিয়ে বাবার মন্দিরে বাবার সামনে কিন্তু রাখলেন। তারপরে এখন তিনি নিজে এই কাঁটার মধ্যে গড়াগড়ি দেবে, তারপরে সকল সন্ন্যাসী কিন্তু এই কাঁটার মধ্যে বাবার নাম করে গড়াগড়ি দেবে। তারপরে তোমাদের দেখাবো নবদ্বীপে আরও অন্য অন্য শিব মন্দিরের কাঁটা খেলা। তো ভিডিওগুলো শেষ অবধি তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাবার নাম করা হচ্ছে।
সম্পূর্ণ বাবার মন্দিরের সামনে দেখতে পাচ্ছ সকল ভক্তরা কিন্তু এই কাঁটা গাছের মধ্যে তারা শুয়ে গড়াগড়ি দিচ্ছে বাবার নাম করে, এবং বাবার এমন অলৌকিক মাহাত্ম্য যার জন্য কিন্তু এই কাঁটা তাদের গায়ে বিঁধলেও তাদের কিন্তু ব্যথা লাগে না। তো দেখতেই পাচ্ছ কীরকমভাবে সকল সন্ন্যাসী বাবার নাম করে এই কাঁটার মধ্যে এক সন্ন্যাসী আরেক সন্ন্যাসীকে জড়িয়ে মাঝখানে কাঁটা দিয়ে তারা কিন্তু বাবার নামে গড়াগড়ি দিচ্ছে এই গাজনের কাঁটা খেলা উপলক্ষে।
পরবর্তীতে এখন আমি দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের দণ্ডবাণী শিব মন্দিরের সামনে এবং দণ্ডবাণী শিব ঠাকুরকে তোমরা দেখতে পাচ্ছ বাবা মন্দিরে রয়েছে এবং বাবার মন্দিরের সামনে এখানেও কিন্তু সন্ন্যাসীরা কাঁটা খেলছে। অর্থাৎ প্রত্যেকটা শিবের মন্দিরেই কিন্তু আলাদা আলাদাভাবে এই গাজনের কাঁটা খেলা উদযাপন করা হয়ে থাকে এই চৈত্র মাসে মধ্যরাতে। দেখতে পাচ্ছ নবদ্বীপের দণ্ডবাণী শিব মন্দিরের সামনেও কিন্তু সন্ন্যাসীরা কিন্তু কাঁটা খেলছে। তো চলো এবার তোমাদের দেখাবো নবদ্বীপের অন্যতম আমার বাড়ির ঠিক পাশে নবদ্বীপের যোগনাথ শিবের কাঁটা খেলা। তো শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে এবং দেখতে থাকো, ভালো লাগবে। তো নবদ্বীপের যোগনাথ শিব মন্দিরের সামনে বাবা যোগনাথ শিবকে দেখতে পাচ্ছ রাজবেশে। এখানে কিন্তু আজকে যেহেতু গাজনের কাঁটা খেলা এবং নিশীতে পুজো রয়েছে, সেজন্য কিন্তু সিংহাসনের ওপরে দুটো কঙ্কাল রয়েছে এবং খুব সুন্দরভাবে এই সিংহাসনকে সাজানো হয় প্রত্যেক বছর। সেই সিংহাসনেই বাবা যোগনাথ শিব কিন্তু মুখোশ পরে বিরাজমান দেখতেই পাচ্ছ। এক সাইডে নন্দী এবং ভিরিঙ্গির ছবিও কিন্তু আঁকা রয়েছে। তার ঠিক সামনেই এখানে কিন্তু মাটি ফেলা হচ্ছে এবং তার মধ্যে কাঁটা নিয়ে আসা হবে পুকুর থেকে মশাল নিয়ে। তো চলো পুকুরের দিকে যাওয়া যাক। সম্পূর্ণ দেখতে পাচ্ছ মশাল নিয়ে কাঁটা খেলা আগে কাঁটা কিন্তু আনতে যাওয়া হচ্ছে মধ্যরাতে পুকুরে। সেই কাঁটা নিয়ে এসে পুজো করা হবে, তারপরেই কিন্তু কাঁটা খেলা হবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। সম্পূর্ণ মধ্যরাতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা পুকুর থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে বাবার মন্দিরে এবং এই কাঁটাকে কিন্তু এখন বাবার মন্দিরের সামনে পুজো করা হবে। তারপরে সকল সন্ন্যাসী যোগনাথ শিবের এই কাঁটার মধ্যে কিন্তু তারা খেলবে। যোগনাথ শিবের মন্দিরের সামনে প্রচুর কাঁটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রাস্তার মধ্যে ঢালা হলো মাটির ওপরে। এবার এই কাঁটাকে কিন্তু এখন পুজো করা হবে এবং এই মধ্যরাতে কাঁটা খেলা দেখার জন্য আশেপাশে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মানুষ কিন্তু একসাথে জমায়েত হয়েছে। সকল সন্ন্যাসী কিন্তু এখানে বাবার নাম করছে, প্লাস এই কাঁটার পুজো হবে। তারপরে কিন্তু সকল সন্ন্যাসী এই কাঁটার মধ্যে ঝাঁপিয়ে পড়বে এবং কাঁটার ডাল নিয়ে এক সন্ন্যাসী আরেক সন্ন্যাসীর পিঠে বাড়ি মেরে কিন্তু তারা এই কাঁটা খেলা উদযাপন করবে। তো দেখতে থাকো শেষ অবধি।
সকল সন্ন্যাসী দেখতে পাচ্ছ বাবার নাম করে এখানে কাঁটার মধ্যে কিন্তু ঝাঁপিয়ে পড়লো এবং কিন্তু এই কাঁটা নিয়ে তারা এখন নাচবে এবং গায়ে বাড়ি মারবে, অর্থাৎ কাঁটা খেলা উদযাপন করবে। তো দেখতে থাকো। এবং সকল সন্ন্যাসী দেখতে পাচ্ছ বাবার নাম করে কিন্তু এই বড় বড় কাঁটার মধ্যে তারা গড়াগড়ি দিচ্ছে এবং কাঁটা খেলছে।
যোগনাথ শিবের কাঁটা খেলা তোমাদের দেখালাম এবং বাবা দেখতে পাচ্ছ রাজবেশে খুব সুন্দরভাবে মুখোশ পরে সেজে বসে রয়েছে সিংহাসনে। এবং এখন কিন্তু বাবার মধ্যরাতে যে নিশির পুজো, আলোকনাথ শিব মন্দির থেকে আলোকনাথ শিব এসেছে যোগনাথ শিব মন্দিরে, দেখতে পাচ্ছ এখন বাবার পুজো হবে। এবং এখন তোমাদের দেখাবো নবদ্বীপের বানেশ্বর শিব, দেখতে পাচ্ছ থানার পাশে সেই বানেশ্বর শিব ঠাকুর। এবং বানেশ্বর শিব মন্দিরে গঙ্গা থেকে কিন্তু বড় বড় যে কাঁটা শুদ্ধ ডাল সে নিয়ে আসা হলো, কাঁটা গাছ মশাল নিয়ে। এই কাঁটা কিন্তু এখন তারা এখানে খেলবে রাস্তার মধ্যে। অর্থাৎ একসাথে চারখানা শিব মন্দিরের কাঁটা খেলা তোমাদের সামনে তুলে ধরছি এই মধ্যরাতে। তার জন্য অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে রাখো। তো দেখতে থাকো nabadwip বানেশ্বর শিব মন্দিরের কাঁটা খেলা।
নবদ্বীপের বানেশ্বর শিব মন্দিরের বাবা বানেশ্বরের কাঁটা খেলা তোমাদের দেখালাম। মধ্যরাতে সুবিশাল একটা কিন্তু এখানে মশাল দেখতে পাচ্ছ তৈরি করা হয়েছে। এই মশালটাকে কিন্তু এখন ধরানো হবে। তারপরে বাবা বানেশ্বর শিব পালকিতে পেছনে নাচতে নাচতে ঢাকের সাহায্যে এই মশাল নিয়ে কিন্তু নবদ্বীপের পোড়ামায়ের মন্দিরের সামনে কিন্তু নিয়ে যাওয়া হবে এই মশালকে জ্বালিয়ে। দেখতে পাচ্ছ মশালের কিন্তু এখানে পুজো করা হচ্ছে, তারপরে কিন্তু এই মশালে আগুন দিয়ে নিয়ে যাওয়া হবে। তো দেখতে থাকো, খুবই সুন্দর কিন্তু একটা দৃশ্য। দূরেই দেখতে পাচ্ছ নবদ্বীপের বানেশ্বর শিব পালকিতে কিন্তু এখানে নাচতে নাচতে ধীরে ধীরে এগিয়ে আসছে। এবং এই মশাল ধরানোর পরে মশালের যে ফুলকি, সেই ফুলকির মধ্যেও কিন্তু সকল সন্ন্যাসীরা পাড়িয়ে যাবে। তো খুবই সুন্দর একটা দৃশ্য, দেখতে থাকো।
সুবিশাল এই মশাল ধরিয়ে সেই মশালের যে আগুনের ফুলকি, সেই ফুলকির মধ্যে দেখতে পাচ্ছ সকলে কিন্তু এখানে নাচছে। এবং এইভাবেই কিন্তু এই প্রত্যেক বছর বড় মশাল জ্বালিয়ে বাবার মন্দির থেকে পোড়ামা প্রাঙ্গণ অবধি আসা হয়। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে Subscribe করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তার পাশাপাশি দেখতে পাচ্ছ নবদ্বীপের মা পোড়ামা একদম ভোরবেলায় তোমাদের দর্শন করাচ্ছি। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম।